কুমারঘাটে অনুষ্ঠিত হল পূর্নরাজ্য দিবসের অনুষ্ঠান। মহকুমা প্রশাসনের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানের সূচনা করলেন মন্ত্রী সুধাংশু দাস। মঙ্গলবার ছিল ত্রিপুরার পূর্নরাজ্য দিবস। ত্রিপুরার বিভিন্ন জায়গায় সরকারি বেসরকারি ভাবে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয় এই দিনটিকে। কুমারঘাটে মহকুমা প্রশাসনের উদ্যোগে ফটিকরায়ে সরকারিভাবে পালিত হল পূর্নরাজ্য দিবসের অনুষ্ঠান। উনিশশো বাহাত্তর সালের একুশ জানুয়ারি পূর্ণরাজ্য হিসেবে স্বীকৃতি পায় পার্বত্য রাজ্য ত্রিপুরা। তারপর থেকে এই দিনটি বিশেষভাবে পালন করা হয় ত্রিপুরায়। এবছর ত্রিপুরার তিপ্পান্নতম পূর্নরাজ্য দিবস। এই উপলক্ষে ঊনকোটি জেলার মহকুমা ভিত্তিক অনুষ্ঠান সম্পূর্ণ হল ফটিকরায়ের নজরুল কলা কেন্দ্রে মহকুমা প্রশাসনের উদ্যোগে। অনুষ্ঠানের সূচনা করেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিতা কর, মহকুমা শাসক এন এস চাকমা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে রাজ্যের সার্বিক উন্নয়নে বর্তমান সরকারের কৃতিত্ব তুলে ধরেন মন্ত্রী। তিনি দাবি করেন, ত্রিপুরা পূর্ণরাজ্যের মর্যাদা পেলেও উন্নয়নে অনেকটাই পিছিয়ে ছিল রাজ্য। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে সরাসরি সরকারি সুবিধা পাচ্ছেন রাজ্যের মানুষ। কেন্দ্র এবং রাজ্য সরকারের যৌথ প্রয়াসে ত্রিপুরা এগিয়ে যাচ্ছে বলে দাবি করেন মন্ত্রী।
বাড়ি বাড়ি সরকারি ঘর প্রদান বলুন, গরিব মানুষকে বিনামূল্যে রেশন সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য গরিব কল্যাণ অন্ন যোজনায় পাঁচ কেজি করে মাথা পিছু চাল ফ্রি দেওয়া হচ্ছে। ছেলে মেয়েদের শিক্ষার জন্য স্কুলে স্কুলে মেয়েদের বাইসাইকেল দেওয়া হচ্ছে, মেয়েদের জন্য স্কুলের ফি সেটাকে মকুব করা হয়েছে এবং বর্তমানে স্কুলে বই দেওয়া হচ্ছে, খাতা কলম, ড্রেস, মিড ডে মিল সমস্ত কিছু দিয়ে আজ আমাদের রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ হচ্ছে। আমরা দেখেছি আমাদের রাজ্যে কৃষি সেক্টরে যে এমন পরিবর্তন এসেছে এবং যে অভাবনীয় উন্নয়ন হয়েছে, যার ফলস্বরূপ আজ আমাদের রাজ্যের কৃষকের আয় দ্বিগুণ মাত্রায় বৃদ্ধি পাচ্ছে। আমাদের রাজ্যে কিষাণ সম্মান নিধি চালু করে কৃষকদেরকে সহায়তা শুধু পৌঁছে দেওয়া নয়, তাদের উৎসাহিত করার কাজও কিন্তু আমাদের সরকার করছে। আমাদের রাজ্যের কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করে তাদেরকে আর্থিক সমৃদ্ধি পৌঁছে দেওয়ার জন্য এই সরকার দায়িত্ব নিচ্ছে। গরিব মানুষ অসুস্থ হলে পরে পাঁচ লক্ষ টাকার স্কিম আয়ুষ্মান ভারত কিংবা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে তাদেরকে চিকিৎসার জন্য সহায়তা প্রদান করা হচ্ছে। আমাদের রাজ্যে একটা সময় মাত্র একটা ন্যাশনাল হাইওয়ে ছিল, আসাম আগরতলা লাইফ লাইন। আজ আমাদের রাজ্যে নয় নয়টা ন্যাশনাল হাইওয়ে হয়ে যাচ্ছে। আমরা আগে আগরতলা যেতে গেলে ফটিকরায় থেকে আগরতলা যাওয়ার দূরত্ব ছিল পাঁচ ঘন্টা ছ ঘন্টা সময় লাগতো, কিন্তু আজকের দিনে মাত্র দুই ঘন্টা সময়ের মধ্যে ফটিকরায় থেকে আমরা আগরতলা পৌঁছাতে পারি। এমন উন্নত রকমের রাস্তা কিন্তু আজ আমরা পেয়ে গেছি। বর্তমান সরকার, কেন্দ্র এবং রাজ্য সরকারের যৌথ প্রয়াসে এই রাজ্য আজ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।